আ আ অনেকদিন পর আ ইউটিউব লাইভে চলে আসলাম। তো আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো হঠাৎ করে হচ্ছে লাইভে চলে আসলাম। অনেকেই আ তো আ আসসালামু আলাইকুম সবাইকে। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। অনেকদিন পর আবারও লাইভে চলে আসলাম। আ অনেক ভালো লাগলো অনেকের সাথে আ অনেকদিন পর লাইভে কথা বলতে পারবো আশা করি। তো আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আ তো আশা করি সবাই আ অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। তো অনেক ভালো লাগলো, অনেকদিন পর আবারও লাইভে চলে আসলাম। অনেকদিন পর কথা বলতে পেরে সবার সাথে ভালো লাগতেছে। তো যাই হোক গাইজ, আপনারা সকলেই জানেন আমি ইউটিউব লাইভে একটু খুবই কম আসি। তো ভালো লাগে ইউটিউব লাইভে আসতে, রেগুলার আসতে পারলে। কিন্তু হঠাৎ করে হচ্ছে একটু শারীরিক অসুস্থতার কারণে হচ্ছে ইউটিউব লাইভে একটু আসতে পারতেছি না। তো তো যাই হোক গাইজ, অনেক ভালো লাগতেছে আপনারা সবাই আমাকে এভাবে সাপোর্ট করার জন্য এবং সবসময় সাপোর্ট করে যাবেন এবং আমরা আরও সামনের দিকে চেষ্টা করতেছি আরও বেটার বেটার কাজ করার জন্য এবং আপনারা যদি আমাকে সাপোর্ট করেন আমি ইনশাআল্লাহ আমি আরও সামনের দিকে আরও এগিয়ে যেতে পারবো। এবং আপনারা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন এবং আমি রিসেন্টলি হচ্ছে একটু ভিডিওগুলো বানাচ্ছি এবং আপনারা সেই সব ভিডিওগুলো একটু দেখবেন। আশা করি অনেক ভালো হবে এবং আমরাও আমি আরও ভালো ভালো কাজ আপনাদেরকে উপহার দিতে পারবো আশা করি। তো আপনারা সকলেই জানেন যে নতুন ভিডিওগ্রাফি করতেছি, তো আপনারা তো সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আপনাদের সামনে আসতেছি। তো আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করতেন তাহলে খুবই খুবই ভালো হতো। এবং অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, যারা যারা আমার এই লাইভটি দেখতেছেন তারা অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তো খুব ভালো লাগলো অনেকদিন পর লাইভে আসতে পেরে এবং আপনাদের সাথে হচ্ছে কথা বলতে পেরে তো খুবই ভালো লাগতেছে। আপনারা অবশ্যই যারা যারা আমার এই ভিডিওগুলো দেখেন বা ভিডিওগুলো দেখতেছেন তারা অবশ্যই আমাকে লাইক এবং কমেন্ট দিয়ে জানাবেন এবং অবশ্যই আমার যেসব নতুন নতুন ভিডিওগুলো আসতেছে অবশ্যই আপনারা লাইক দেখবেন এবং অবশ্যই আমার Live দেখে হচ্ছে আমার নতুন যে সব ভিডিওগুলো আসতেছে সেসব ভিডিওগুলো দেখবেন এবং সাপোর্ট করবেন। আপনার সাপোর্টেই আমি এই জায়গায় আসতে পারবো। তো গাইস, আপনারা জানেন যে আমি নতুনভাবে নতুন নতুন কাজ নিয়ে আপনাদের মাঝে আসার চেষ্টা করতেছি এবং বেটার বেটার কাজ নিয়ে আসার চেষ্টা করতেছি। আপনারা অবশ্যই অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন এবং আমি আরো বেটার বেটার কাজ নিয়ে আসতে পারি। তো গাইজ, আপনারা বুঝতে পারতেছেন যে ইউটিউব Live আমি হঠাৎ করে আসার রিজনটা হচ্ছে আপনাদের সাপোর্টটা প্রয়োজন। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন এবং আমি আরো ভালো ভালো বেটার বেটার কাজ নিয়ে আসতে পারি, এটাই আমি চাই। যে কারণ আপনারা তো জানেন, আপনারা তো সবসময় জানেন যে আমাদের ইন্ডাস্ট্রিটা একটু খুবই ছোট। তো এখানে আমরা ভালো ভালো কাজ করতে পারলে তো I think is a better. তো যাই হোক, অনেক ভালো লাগতেছে অনেকদিন পর ইউটিউব লাইভে আসতে পেরে এবং অনেক মানুষদের সাথে পরিচিত হতে পেরে খুব ভালো লাগতেছে। আপনারা যারা আমার এই লাইভগুলো দেখেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখি আজকে লাইভে প্রথম কমেন্ট কে করেছে। তো আজকের এই লাইভটা হচ্ছে আসার রিজনটা হচ্ছে একটাই যে অনেকদিন পর লাইভে আসলাম, তো খুবই ভালো লাগতেছে অনেকদিন পর লাইভে আসতে পেরে। এবং তো আপনারা সবাই জানেন যে আমি বিভিন্ন ভিডিও কাজগুলো করে থাকি। তো এইসব কাজগুলো করে থাকা ফাঁকে ফাঁকে আমি হচ্ছে বিভিন্ন ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি কাজগুলো করে থাকি। তো যাই হোক, আপনারা সবসময় আমাকে সাপোর্ট করবেন এবং অবশ্যই অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন। আপনারা ইউটিউবে নতুন নতুন করে হচ্ছে আমি সুন্দর সুন্দর কিছু ভিডিও দিয়েছি, আপনারা চাইলে সেখানে হচ্ছে ভিডিওগুলো আপনারা চাইলে দিতে পারেন এবং আরও ভালো ভালো কন্টেন্ট নিয়ে আমি আসতে পারি। সবসময় আমি এই জিনিসটা চাই। তো আমি একটা কথাই বলবো যে আপনারা আমাকে সাপোর্ট করবেন এবং সাপোর্ট করলে ইনশাল্লাহ আমরা আরও সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তো হির হেনা হাসনা হেনা, আসসালামু আলাইকুম দাদা, হাই দাদা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার এই মূল্যবান এই কমেন্টটি পেয়ে খুবই ভালো লাগতেছে। আপনি প্রথম এই লাইভে কমেন্ট করেছেন এবং এতে খুব ভালো লাগতেছে। আশা করি আপনি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনার বাসার সবাই কেমন আছে একটু যদি জানাবেন। শিহাব ভাই, আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই মূল্যবান এই কমেন্টটি করার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুব ভালো লাগলো শিহাব ভাই, আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। সব বাসার সবাই কেমন আছে? আমার নাম ঐশী। ও হ্যাঁ, যাক মাশাআল্লাহ, নামটা খুবই খুবই সুন্দর।
দাদা আপনার নাম কি? আমার নাম হচ্ছে Nafiz iqbal Rabby. আমি থাকি হচ্ছে বাংলাদেশে। তুমি কোথায় থাকো যদি একটু বলতে। তো খুব ভালো লাগলো আপনারা যারা আমার এই লাইভটি দেখে হচ্ছে কমেন্ট করেছেন, তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন এবং অসংখ্য ধন্যবাদ। অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যারা দূর দূরান্ত জায়গা থেকে আমাকে কমেন্টগুলো করতেছেন, তাদের সকলকে আমার মনের অন্তরস্থ জায়গা থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং আমার বাসা হচ্ছে বাগেরহাট। ও মাশাআল্লাহ, মাশাআল্লাহ, বাগেরহাটে খুব ভালো লাগলো। বাগেরহাটের মানুষগুলো খুবই অসাধারণ এবং আপনাদের ওইখানে মেবি সাত গম্বুজ মসজিদ রয়েছে। তো আমার বাসা হচ্ছে ঢাকায় মিরপুরে। আহ, তো ঐশী, তোমার বাসার সবাই কেমন আছে এবং সবাই ভালো আছে কিনা একটু জানাবে। তো শিহাব, আহ, কি করেন, জব করেন নাকি বিজনেস? আমি দুটোই করি, জবও করি এবং বিজনেস করি, দুটোই আমার রয়েছে রানিং। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমি যেসব কন্টেন্টগুলো নিয়ে আসতেছি বর্তমানে, এসব কন্টেন্টগুলো অবশ্যই আপনারা দেখবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে, এবং আমরা যেন আরও সামনের দিকে আরও এগিয়ে যেতে পারি সেই ব্যবস্থা আমরা করতেছি এবং আপনাদের সাপোর্টেই হচ্ছে আমি ইউটিউবে আরও ভালো ভালো কাজ নিয়ে আসতে পারবো। তো নতুন নতুন ভিডিওগুলো করার জন্য অনেক অনেক চিন্তা এবং ভাবনা রয়েছে আমার। তো আলহামদুলিল্লাহ আমার বাসার সবাই ভালো ভালো আছে এবং আশা করি তুমি এবার কোন ক্লাসে পড়তেছো বা কিসে পড়তেছো একটু যদি কমেন্টের মাধ্যমে জানাতে তাহলে খুব ভালো হতো। আম, তো যাই হোক শিহাব ভাই, আপনি কি করতেছেন এবার যদি একটু আপনি কমেন্ট করে যদি জানাতে। হঠাৎ করে আসলে হচ্ছে ইউটিউব লাইভে চলে আসলাম। অনেকে অনেক একটু হঠাৎ করে বলতেছে যে মেসেজ যে অলরেডি চলে আসতেছে, বলতেছে যে ভাই হঠাৎ করে আপনি ইউটিউব লাইভে চলে আসছেন। তো আসলে আমার ইউটিউব লাইভে আসার রিজনটা হচ্ছে একটাই, সেটা হচ্ছে হঠাৎ করে আসলে ইউটিউব লাইভে আমার একটা আসা হয় না, আর হঠাৎ করে হচ্ছে পেজ মানে ইউটিউব চ্যানেলটা একটু ডাউন হয়ে গিয়েছে। তো তাই আর কি ভাবলাম যে একটু আসি, একটু এসে হচ্ছে আপনাদের সাথে একটু আড্ডা দিই। তো তো যাই হোক, খুব ভালো লাগতেছে আপনারা একত্রে সবাই একত্রভাবে অনেকে লাইভে আমার দেখতেছেন এবং অনেক অনেক জায়গা থেকে মেসেজ চলে আসতেছে যে লাইভে আসছেন হঠাৎ করে। তো যাই হোক, খুব ভালো লাগলো অনেক অনেক জায়গা থেকে আপনাদের এত সুন্দরভাবে। তো ঐশী, তোমার বাসার সবাই ভালো আছে এবং তুমি কিসে পড়তেছো একটু যদি জানাতে, আর তোমার বয়স কত? আসলে বয়স জানাটা ঠিক না, বাট তারপরেও হচ্ছে আমি জানি না তুমি আমার বড় না ছোট, তো এই জন্য আর কি জিজ্ঞাসা করলাম। তো যাই হোক, অনেকদিন পর ইউটিউব লাইভে আসতে পেরে খুব ভালো লাগতেছে।
তো আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো যাই হোক গাইস, আমি আ আবারও লাইভে আসবো ইনশাআল্লাহ। তো হ্যাঁ দাদা, আমি আ দুপুরবেলা খেয়েছি। আ তুমি যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং অবশ্যই আ আ ইনশাআল্লাহ আ- আ- আমার নতুন নতুন যারা যেসব ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই আ আপনারা আমাকে জানাবেন, জানাবেন আমার যেসব ভিডিওগুলো নতুন নতুন আসতেছে। आपको डब्ल्यू आर डी का फॉर्मूला पता है यूट्यूब में? आ, मुझे नहीं पता भाई, आ, मुझे ये सब बात आ, एकदम नहीं आ, पता है। तो मुझे आ, आप जो भी जानता है तो एक आ, तुम मुझे कमेंट में आ, बोल दीजिए, तो हम कुछ कुछ सीख लेंगे आपके यूट्यूब का फॉर्मूला। तो तो बहुत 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 जाय- अ, बहुत बहुत अ, शहर में अ, बहुत बहुत इंडियन लोगों ने हम अ, हमारा सब्सक्राइबर है, तो मुझे बहुत खुशी होती है इस बात को जो अ, आप लोग मुझे अ, इतने दूर से आप कमेंट करते हैं, आपको प्यार इतना मुझे बहुत खुशी होती है। तो आप लोग अ, मुझे अ, अ, मेरे चैनल को सब्सक्राइब कीजिए, अ, मेरे चैनल को अ, मैं मेरे वीडियो में नया नया वीडियो मैं लेना पोस्ट करता हूँ। आप उस सब वीडियो में आप प्लीज़ कमेंट कीजिए, कमेंट सब्सक्राइब, तो ऐसी ऐसी नया नया वीडियो आप कमेंट कीजिए। তো আ যারা যারা হচ্ছে আমার অনেক অনেক ফ্যান বেস যারা যারা রয়েছে আ ঢাকার বাইরে এবং এবং অ- অনেক অনেক জায়গা থেকে যারা যারা কমেন্ট করেন, খুব ভালো লাগে তাদের কমেন্টগুলো পড়তে। এবং আ অনেকদিন পর ইউটিউবে হচ্ছে আ লাইভে আসলাম। তো আপনারা তো সকলেই জানেন যে লাইভে আসতে পেরে খুব ভালো লাগতেছে। তো যাই হোক, যারা যারা হচ্ছে আ আপনারা যারা যারা আমার ইউটিউব কমেন্ট করেছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন এবং অনেক অনেক ধন্যবাদ। এত দূর দূরান্ত জায়গা থেকে আপনারা কমেন্ট করেছেন। তো আমি ইউটিউব সম্বন্ধে একদমই খুবই কম জানি। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমি আবারও নতুন করে আবার লাইভে আসবো ইনশাআল্লাহ। তো আজকে লাইভটি আমি এখানে শেষ করতে চাচ্ছি। দেখা হবে আবার নেক্সট কোনো লাইভে এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আপনারা হচ্ছে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো লাইভে। তো আজকের লাইভটি আমি এখানেই আহ, এখানে শেষ করতে চাচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।